তো খুব বাত্তি জ্বালাইন। আপনার দরজাত চাইরটা, তুরা বাদে হুজুর আইয়ার, দরজাত চাইরটা, জানালাত তিনটা, ঘাটো দুইটা, আপনার সলামিত তিনটা, ও খোলাবিরর তলে আরো দুইটা। আপনারার এলাকাত জ্বালাইন কিবা না জানি না, অন্যান্য জাগাত দেখা যায়। আস্তা ঘরে, দিকির ফুকির ফারে, ফিশারির ফারে, রাস্তায়, সব খালি বাত্তি আর বাত্তি। তা কিতা বুলে বাত্তির রাইত আইছে। ও বাত্তির রাইত কওয়া ইখান দোষী। ইসরাফ বাত্তি জ্বালানি ইখান বাদ। কুরআন শরীফ পড়রায়, কারেন্ট গেছে গি, বাত্তি জ্বালা আপত্তি নাই। ঘরখান একটু আন্দাইর রইছে, ফর্সা করতায়, বাত্তি এগু জরুরতে জ্বালাও, অসুবিধা নাই। সওয়াবর নিয়তে শবে বরাতর রাইত আইছে, বাত্তির রাইত কইয়া, পয়লা বাত্তির কুনু রাইত নাই। আরেকটায় কইবা হিন্দুর কালী পূজায় আর মুসলমানর শবে বরাতে বুলে একটা। হুনছো নি কবি হুনতর মা? হিন্দু মানষর কালী পূজা এদিন ইতায় বোম মারইন, বাত্তি জ্বালাইন। আমরা বুলে শবে বরাত করি, ইতা বুলে একটা। একবারে মিছা, ফলস মাত। কেউরর পূজার লাগি আমরার এবাদতর মিল নাই। আর এবাদতর রাইত মনে করি এদিন বেশি বাত্তি জ্বালাইবার কুনু গুরুত্ব কারণ নাই, ইটা বরঞ্চ ইসরাফ। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিল ইনসানি আদুওয়াম মুবিনা। যারা ইসরাফ খরচ করে, ফাজিল খরচ করে, এরা শয়তানর বন্ধু। শয়তানি গিয়ে আল্লাহর লগে নাফরমানি করছে। যার কারণে আল্লাহর বন্দেগান, বাত্তির রাইত কইয়া বেশ বাত্তি জ্বালানি নিষেধ। বাত্তির রাইত কইয়া আপনার কুনু রাইত নাই, বাত্তির রাইত কইলে গুনা। জরুরতে যদি কুরআন পড়তে, নমাজ পড়তে কারেন্ট থাকে না, আজকাল কারেন্টর যুগ, যদি কারেন্ট থাকে না, জরুরত পায়, তা অইলে এক দুই বাত্তি জ্বালাইলে গুনা অইতো না, এবাদতর উদ্দেশ্যে। আল্লায় 360 দিনে বরস বানাইছইন, 4 দিন সম্মানী, 4 দিন খুব সম্মানী। একদিন আরফার দিন, একদিন ঈদর দিন, একদিন জুমার দিন, একদিন বকরা ঈদর দিন। 4 দিন অইয়া থাকলো সম্মানী, সবচাইতে সম্মানের দিন অইলো আরফার দিন। যদি ইয়াউমে আরফা, আরফার দিন ময়দানে আরফায় কুনু মানুষ গিয়া খাড়া অইযায়, আল্লায় 500 বছরও যদি গুনা করি থাকে, আরফার ময়দানো খাড়া অইলে আল্লায় মাফ করি থাকে আরফার দিন। ঠিক রাইত অকলর মাঝে চাইর রাইত অইলো সম্মানী, একটা অইলো শবে বরাতর রাইত, একটা অইলো শবে কদরর রাইত, একটা অইয়া থাকলো মেরাজর রাইত, একটা অইয়া থাকলো গিয়া আপনার কি বুলে জুমার রাইত। চাইর রাইত বড় সম্মানী। ই চাইরো রাইতকুর মাঝে সবচাইতে সম্মানর রাইত অইলো লাইলাতুল কদর, আমরা যেটারে 27র রাইত কই। সেটা 27 উপলক্ষে সে আলোচনাত যাইমু আমি, লাইলাতুল বরাত আপনারারে দেখাই দিতাম চাই। চাইর রাইত সম্মানী, তার মাঝে এক রাইত অইয়া থাকলো লাইলাতুল বরাত। লাইলাতুল বরাত কুন দিন? বুলে শাবান চান্দর 14 দিন যাওয়ার বাদে যে রাইত অয়, 14 রাইত শেষ অওয়ার বাদে সূর্য উদয় অইয়া অস্ত যায়, 15 নম্বর রাইত অস্ত যাওয়ার সাথে আরম্ভ অয়, এই রাইতকুর নাম অইয়া থাকলো লাইলাতুল বারাত। এই রাইতকুর নাম লাইলাতুল বরাত। কুনু কুনু মিয়াসাব অকলে ফেসবুকর ওয়াজও দেখবায় কইবা, লাইলাতুল বরাত কইয়া কুনু রাইত নাই।
লাইলাতুল বরাত কইয়া কুনু রাইত নাই। আল্লাহর বন্দেগান, বারাআতুম মিনাল্লাহ কইয়া আপনার কি? কোরআনে করিমে এক সূরা আছে, বরাত। লাইলা এক শব্দ, বরাত এক শব্দ, দুই শব্দ দুখানো আছে, এখানো করলে লাইলাতুল বরাত অইগেছে। বুলে, ইতা আমরা মানি না। এটা অইলে কোরআনের দিকে যাও, লাইলাতুল বরাত আছে নি না? না। বুলে, লাইলাতুল বরাতর আরবি অইয়া থাকলো লাইলাতুল মুবারাকা। আমি সূরা দুখানর পয়লা থাকি আয়াত পড়ছি, আল্লায় ফরমাইরা, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। আল্লায় কোরআনর কসম খাইয়া কইতরা, ই কোরআনরে নাজিল করছইন কুন দিন? বরকতর রাইত। মুফাসসিরিনর মাঝে, তফসির বিশারদ অকলর মাঝে দুই ভাগ। এক ভাগ মুফাসসিরিনে কইছইন লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদর। আর আরেক গুরু মুফাসসিরিনে কইছইন কদর কইয়া তো আল্লায় সূরাও নাজিল করছইন, ইগু আগলা আছে। লাইলাতুল মুবারাকা দিয়া মুরাদ অইয়া থাকছে গি লাইলাতুল বরাত। এখন আমরা লাইলাতুল বরাতর দিকে হদিস তালাশ করি, আছে নি দেখি। লাইলাতুল বরাত কইয়া হদিস আছে নি? বুলে লাইলাতুল বরাত কইয়া নাই, তবে লাইলাতুম মিন নিসফে শাবান কইয়া আছে, অর্থাৎ শাবান চান্দর মধ্যবর্তী রাইত, অখান কইয়া আছে। কিতা আছে? বুলে, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে মানুষে আপনার শাবানর 15 নম্বর রাইত হজাগ থাকিয়া কুরআন পড়বো, জিকির করবো, তওবা করবো, দোয়া করবো, দুরুদ পড়বো, ইস্তেগফার করবো, আল্লাহ পাকে তার অতীত ভবিষ্যৎ 2 বছর গুনারে মাফ করি দিবা। কউক্কা সুবহানাল্লাহ। আবার আমরা হাদিসর দিকে যাই, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। নবীজিয়ে ফরমাইরা, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফ। আল্লায় প্রতিটা বছর শাবানর 15 নম্বর রাইত আমরার তকদির নির্ধারণ করইন, তকদির তৈয়ার করইন, তকদির বানাইন, তকদিরর হালতগুলা আল্লায় ঠিক করইন। প্রত্যেক শাবানর 15 নম্বর রাইত, যেটারে আমরা লাইলাতুল বরাত কই। ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। আর এই তকদির নামাটা আল্লাহর জাতে এই ভাগ্য তালিকাটা বিভাগীয় ফিরিস্তার জিম্মায় দেইন আল্লায় লাইলাতুল কদর। বরাতো ঠিক করইন, নিজর আতো রাখইন, কুদরতর হাতো রাখইন, যাতে কুনু বেড়া লাগে না। যদি গুনামে কান্দে, দোয়া করে, দুরুদ পড়ে, অখানরে ফিরিয়া সংশোধন করা অয়, করিয়া ফিরিস্তার আতো দিলাইন লাইলাতুল কদরো, আর এক বছর পর্যন্ত ই তকদির বদলে না।
ওটার লাগি আমরা চাই লাইলাতুল বরাতো বেশি ইবাদত করতাম, লাইলাতুল কদর পর্যন্ত আরো বেশি ইবাদত, তওবা, ইস্তেগফার করতাম, যাতে আমরার তকদিরো কুনু বুরা লেখা থাকলে, তকদিরো কুনু কঠিনতা থাকলে, কুনু বেমার লেখা থাকলে, ওটা তা যাতে আল্লাহর যাতে পরিবর্তন করিয়া রহমত দি বদলিয়া লাইলাতুল কদর ফিরিস্তার হাতর মধ্যে দে। তাই আমরা বরাত কদরে বেশি ইবাদত করি ভাই।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।